শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আর দেখো আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
তো বন্ধুরা দেখো, এই যে সকাল থেকে আমার ডিউটি চালু। তো মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আর যাই করো ভাই তোমরা কিন্তু কেউ বিয়ে করো না, কারণ বিয়ের পরে যে কী সুখ সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। কী বলো তো, সত্যি কথা বলতে মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত জানো তো, মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবনটা দেখো শেষ হয়ে যাচ্ছে। দেখো আমরা জানি বিয়ের পর স্বামীর বাড়িটাই হচ্ছে মেয়েদের নিজেদের বাড়ি, কিন্তু সবাই কেন এমন বলে বলো তো যে মেয়েদের কোনো বাড়ি হয় না? কিন্তু আসল কথা কি বলো তো, তাদের ছাড়া কি কখনো কোনো বাড়ি সম্পূর্ণ হয়? তাদের সেই বাড়িতেই জায়গা হয় না যে বাড়িতে সে জন্মায়। কিন্তু জানো তো, একটা মেয়েই পারে বুকের মধ্যে হাজার কষ্ট লুকিয়ে রেখে সবার সামনে হাসি মুখে থাকতে। সত্যি একটা সময় ভাবি প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা কিন্তু স্বামীর বাড়ি থেকে শেষ হয়। কিন্তু মেয়েদের জীবনটা কি বড়ই অদ্ভুত, তাই না? প্রথমেই বললাম যে আর যাই করো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ বিয়ে করো না, কারণ বিয়ের পরে যে কষ্টটা সেটা একমাত্র যারা বিয়ে করেছে তারাই জানে। কেন বলো তো কথাটা বললাম, কথাটা অনেক দুঃখেই বললাম, কারণ কী বলতো, মেয়ে হয়ে না জন্ম নেওয়াটা সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা কিন্তু অনেক কষ্টের। কারণ হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। তো বন্ধুরা কী বলতো, বিয়ের পর থেকে এসে না অনেক লাঞ্ছনা বঞ্চনা অনেক কিছু সহ্য করেছি, যার কারণে না মানে অনেক দুঃখে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। যাই হোক, তোমরা আমার পাশে আছো বলে সাহসটা পেয়েছি বলার জন্য।
বন্ধুরা, সকালের তো বাসি কাজ সব কিছু সেরে গেছে, স্নান করে আসলাম। আর বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে। আর দেখো অন্ধকারে আমরা সবজি কাটতে বসেছি। আর দেখো রান্নার ভিডিও কতটা শেয়ার করবো আমি মানে বলতে পারছি না, কিন্তু রান্নার শেষে আমি তোমাদের সাথে শেয়ার করবো। কেন বলতো, মানে এত বৃষ্টি হচ্ছে, কারেন্টটাও চলে গেছে, মানে অন্ধকারে কতটা কি করতে পারবো আমি জানি না, যতটা মানে পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো আজকে রান্না করবো ওই যে কলমি শাক ভাজা, এই তো কারেন্ট চলে এসছে, বন্ধুদের জন্য কারেন্ট চলে আসলো, তোমরা আমার কাছে অনেক লাকি। দেখো আজকে করবো কলমি শাক ভাজা, আর বেগুন আছে, একটু বেগুন দিয়ে ইলিশ মাংস রান্না করবো। আর মেয়ে একটু টক ডাল খেতে পছন্দ করে, আম দিয়ে একটু ডাল করবো, আর মাছ করবো, আর কলমি শাকটা ভাজা করবো, আর বেশি কিছু করবো না, কারণ বৃষ্টিতে খুবই অসুবিধা হয়, কারণ কলটা একটু দূরে আমাদের।
তো দেখো বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। আর তোমরা তো আওয়াজটা পেয়েছো, মানে কিচ্ছু শোনা যাচ্ছে না। আমি তোমাদেরকে বলছি ঠিকই, জানি না তোমরা কতটা শুনতে পাবে, তো একটু সবাই ম্যানেজ করে নিও, কারণ আজকে টানা 10-12 দিনের বেশি মানে হতে পারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দিন রাত বৃষ্টি হচ্ছে, মানে কখনোই থামছে না, কি বলবো। আর আমাদের যে কী অসুবিধা হচ্ছে, জামা প্যান্ট মেলতে শুকাতে ভীষণই অসুবিধা হচ্ছে, কারণ প্রত্যেক দিন কাচা ধোয়া করছি ঠিকই, কিন্তু সেভাবে শুকাতে পারছি না, কারণ রোদই তো উঠছে না গো। তো যাই, তো দেখো এই ছোটো ছোটো বেগুন দুটো যে দেখালাম, এগুলোকে মাকড়া বেগুন বলে। যাই হোক, এই মাকড়া বেগুন সিদ্ধ খেতে তো ভীষণই ভালো লাগে। বেগুন সিদ্ধ লঙ্কা সিদ্ধ দিয়ে তোমরা একটু খেয়ে দেখবে, কাঁচা তেল দিয়ে আমার তো দারুণ লাগে। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, এই বেগুন দুটো আমি সিদ্ধ দিতেই ভুলে গেছি। আমার আগে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, স্নান করে এসে আগে আমি ভাত বসিয়ে দিয়ে এই তরকারিটা কুটে নিচ্ছি। যাই হোক, সেই কারণে আমার বেগুনটা সিদ্ধ দিতে ভুলে গেলাম। আর ওই বেগুন দিয়ে আমি এখন ইলিশ মাছ রান্না করে ফেলবো। তো অনেকটাই বেগুন আছে, তো কালকে সিদ্ধ দিয়ে নেবো। সারাদিন তো বৃষ্টি চলছে, তো ভাবছিলাম একবার যে খিচুড়ি রান্না করবো। আর খিচুড়িটা না কী বলো তো, তোমাদের দাদাভাই পছন্দ করে না, কারণ দুপুরবেলা ওর একটু ভাত না হলে চলবে না। তো যাই হোক, এই জন্যই রান্নাটা করতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই পছন্দ করে না বলে রান্না বসাতে হলো, তা না হলে আমরা তো খিচুড়িটা বর্ষায় খুব পছন্দ করি, মেয়েও পছন্দ করে আর আমিও পছন্দ করি। তো দেখো এই যে সবজিটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো দেখো আজকে রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বেগুন দিয়ে করবো এখন মাছের ঝোল। তো যাই হোক, এখন ওখানে দেখো বাটিতে আছে আবার সর্ষে লঙ্কা বাটা। তো কড়াইতে এখন তেলটা দিয়ে নেবো। তেলটা দেওয়া হয়ে গেলে মাছ ভাজাটা বসিয়ে দেবো। তো ফোড়নের জন্য আমি কালো জিরে একটু ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন দেওয়ার পর বেগুনগুলো তেলে ছেড়ে দেবো। তো তোমরা দেখো বেগুনগুলোকে একটুখানি সাঁতলে নিয়ে তারপর এই যে সর্ষে লঙ্কা বাটা যেটা ছিল সেটাকে একটু জল করে নিয়ে ঢেলে দেখো সর্ষে লঙ্কাটাকে আমি একটু ভালো করে জল দিয়ে গুলে তারপরে আমি ঢেলে দেবো, কারণ এটাকে না আমি মানে তেলের পর দিয়ে মশলাটাকে ভাজবো না। তো তোমরা না চাইলে তোমরা মানে সর্ষে লঙ্কা বাটাটা নাও দিতে পারো, কারণ খালি লঙ্কা ফেলে দিয়ে কাঁচা লঙ্কা ফেলে এমনি কালো জিরে ফোড়ন দিয়েও তোমরা রান্না করতে পারো। সেই মানে সেটা টেস্টটা একটু আলাদা লাগে আর এটা টেস্টটা একটু অন্যরকম লাগে। তো দুটো দুই রকম টেস্ট হয়। তো কে কীভাবে রান্না করো একটু প্লিজ কমেন্টে জানিও। আমি তো এভাবে রান্না করি, আর তোমরা কীভাবে করো সেটাও তোমরা একটু জানিও। তো দেখো এই যে রান্নাটা হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
তো এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা তারপরে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাছটা ছেড়ে দেওয়ার পর এবার বাকিটা তোমাদেরকে পরে আবার দেখাবো। তো মাছ তো রান্না হয়ে গেল, এরপরে আমার শাক ভাজাটা বাকি থাকবে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী রান্না করলাম। তো দেখো মাছের ঝোল তো আমার রান্না হয়ে গেছে। তো এখানে আছে ডাল আর বেগুন দিয়ে ইলিশ মাছ আর কলমি শাক ভাজা, ভাত।
তো সবাইকে জানাই শুভ বিকেল। আর মানে আগামী দিনের মতো আমার মেয়ে আবারও চা নিয়ে চলে এসেছে আমার জন্য।
তো বিকেলে আমরা সবাই মিলে চা খেতে খেতে গল্প করছিলাম। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই জানিও, ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে, তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো আমার। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর তোমরা একটু বেশি বেশি করে ভিডিওটি দেখো।